আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা শিখব কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধন্যধ্বনি, দন্তধ্বনি, ওষ্ঠধ্বনি। এইগুলা কি কি বা কোনগুলা? কণ্ঠধ্বনি হচ্ছে পাঁচটি। ক, গ, ঘ, ম, ম। তালব্যধ্বনিও পাঁচটি। চ, ছ, বর্গীয় জ, ঝ, য়। মূর্ধন্যধ্বনি পাঁচটি। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। দন্তধ্বনি পাঁচটি। ত, থ, দ, ধ, দন্ত্য ন, দন্ত্য ন। আর ওষ্ঠধ্বনি এটাও পাঁচটি। প, ফ, ব, ভ, ম। তাহলে আমরা জানতে পারলাম কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধন্যধ্বনি, দন্তধ্বনি, ওষ্ঠধ্বনি এগুলা কয়টি ও কী কী। এগুলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে চাকুরি পরীক্ষার জন্য। তাই সবাই মনোযোগ দিয়ে একবার করে দেখে নিন। আল্লাহ হাফেজ।